আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন। আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আমাদের দাবি আজ একটাই,
শ্রমিক জুলুমের অবসান চাই। আমাদের দাবি আজ একটাই, শ্রমিক জুলুমের অবসান চাই।
সময় মতো চাই ন্যায্য মজুরি,
সময় মতো চাই ন্যায্য মজুরি, যাবতীয় হক বন্টন। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
ইসলামই দিতে পারে হক ইনসাফ,
সবার আগে তাই করো দিল সাফ। ইসলামই দিতে পারে হক ইনসাফ, সবার আগে তাই করো দিল সাফ।
আমরা যত আছি কুলি মজুর,
আমরা যত আছি কুলি মজুর, অধিকারে লড়ি প্রাণপণ। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
এক হও, জোট বাঁধো শ্রমজীবী জনতা,
গড়ে তোলো সকলে সীসা ঢালা একতা। এক হও, জোট বাঁধো শ্রমজীবী জনতা, গড়ে তোলো সকলে সীসা ঢালা একতা।
শোষকের বিরুদ্ধে এক হও জনগণ,
শোষকের।
الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আজকের এই শ্রম দিবসে উপলক্ষে র‍্যালি উত্তর এই সমাবেশে সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশের এই প্রেক্ষাপটে এখনো 5ই আগস্টের পরে আমাদের শ্রমজীবী ভাইয়েরা বৈষম্যের শিকার হয়েছে।
এবং এই বৈষম্যের শিকারে শ্রমজীবী মানুষের আল্লাহর পক্ষ থেকে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমাদের এই সকল ভাইদেরকে যে অধিকার দেওয়া হয়েছে, সেই অধিকারের জন্য বাংলাদেশ জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশের এই প্রেক্ষাপটে শ্রমজীবী মানুষের ঘাম এবং কষ্ট লাঘব করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী তার চার দফা কর্মসূচির মধ্যে অন্যতম একটি দফা হলো রাষ্ট্রীয়ভাবে এই শ্রমজীবী মানুষের স্বীকৃতি দেওয়া। আমরা জানি বাংলাদেশ জামাত ইসলামী এই প্রেক্ষাপটকে সামনে নিয়ে আজকে এই শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য আমাদের সবাই সোচ্চারভাবে ভূমিকা পালন করছেন এবং আগামী দিনে করবেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামী কোরআন এবং হাদিসের আলোকে একটি মানুষের মৌলিক অধিকার পূরণ করার জন্য তার চিকিৎসা, শিক্ষা, বাসস্থান এবং খাদ্য, এই চারটি মৌলিক অধিকার বাস্তবায়ন করার জন্য অনবরত এবং দিন রাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছি। সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর চার দফা কর্মসূচির অন্যতম একটি দফা হলো মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া রাষ্ট্রীয় সংস্কারের মাধ্যমে। আমরা এই কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যেই সব কথাগুলো মানুষের দ্বারে দ্বারে বলছে, সেই কথাগুলো কোরআনের আলোকেই বলছে। এবং আল্লাহ রাসূল বলছেন, একজন শ্রমজীবী মানুষের বিষয়ে বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমজীবী মানুষ হলো আল্লাহর বন্ধু। সেজন্য এই শ্রমজীবী মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী আরো বেশি ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা সবাই যার যেখানে সুযোগ আছে কথা বলার এবং সুযোগ আছে আমাদের চিন্তাকে শেয়ার করার, সেগুলি আমরা ইনশাল্লাহ করব। এবং আমাদের এই দাবি, আমাদের বাংলাদেশের এই শ্রমিকদের এই দাবিগুলো অনেকবার উপেক্ষিত হয়েছে। এবার এই 5ই আগস্টের পরে এই সময়ে যদি আরো উপেক্ষিত হয়, আরো বঞ্চিত হয় আমাদের শ্রমিক ভাইয়েরা, তাহলে আমাদের আরো দুঃখ বাড়বে। সেজন্য আমরা সবাই সোচ্চারভাবে ময়দানে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।
আল্লাহর রাসূল যে বক্তব্য দিয়েছেন, একজন শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করার জন্য আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, সারা বিশ্বের প্রেক্ষাপটে এই কথা আমাদের সামনে পরিষ্কার যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি পাওনা পরিশোধ করা হয় না। এই পরিশোধ না করার কারণেই বৈষম্যের শিকার হচ্ছে, মানবতর জীবন যাপন করছে। এই মানবতর জীবন যাপন থেকে উত্তরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে গাইডলাইন দিয়েছেন এই কোরআন, সেই কোরআনের আলোকে যদি আমরা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের অর্থনীতি ব্যবস্থা আমরা পরিচালিত করতে পারি, তাহলে এই একজন মানুষের মৌলিক অধিকারগুলো ফিরে পাবে। সেই জন্য আসেন, আজকের এই র্যালি সমাবেশ উত্তর আমরা এই ভাষায় অঙ্গীকারাবদ্ধ হতে চাই যে আমরা এই কোরআনের যে কথাগুলো আমাদের সামনে আছে এবং আল্লাহ রাসূলের যে অসংখ্য কথা শ্রমিকের ব্যাপারে রয়েছে, সেই কথাগুলো, সেই অধিকারগুলো বাস্তবায়নের জন্য আমরা আরো সোচ্চার ভূমিকা পালন করব, এই ময়দানে ভূমিকা পালন করব এবং সর্বদা সোচ্চার থাকব। বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা সবাই সক্রিয়ভাবে ভূমিকা পালন করার মাধ্যমে কোরআনের সেই সুন্দর এবং সুবিচারপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আমরা সবাই আমাদের এই শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ বাংলাদেশ জামাত ইসলামীর এই ছায়াতলে আমরা সমবেত হব এবং আমাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং আমরা সবাই আজ থেকে আমাদের এই কর্মী গঠন এবং আমাদের সাংগঠনিক আরো কিছু কার্যক্রম শুরু হয়েছে, সেইগুলো সক্রিয়ভাবে পালন করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ আমাদের সকল গায়ের ঘাম এবং যারা বঞ্চিত মানবতার জীবন যাপন করছে তাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মানুষের রক্ত এবং ঘামের বিনিময়ে যেই সমাজ আমাদেরকে দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সেই সুযোগটা আমরা যেন কাজে লাগাইতে পারি, এজন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তৃতার মাধ্যমে প্রোগ্রাম এখানেই শেষ।